প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমেস্টার ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মিশরকে নীলনদের দান বলা হয় কেন? প্রাচীন মিশরীয় অর্থনীতিতে নীলনদ কতখানি অবদান রাখে? মিশরকে নীলনদের দান বলার কারণ: সাহারা মরুভূমির পূর্বে এবং লোহিত সাগরের পশ্চিমে অবস্থিত মিশর একটি সুপ্রাচীন দেশ, যার এমন এক সুদীর্ঘ সভ্যতার ইতিহাস রয়েছে তা পৃথিবীর আর কোনো দেশের নেই। এই দেশের মোট আয়তনের বেশিরভাগ অঞ্চলই মরুভূমি। আর এই মিশরের বুক চিরে প্রবাহিত হয়েছে পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদ। নীলনদ উপত্যকাকে পৃথিবীর প্রাচীনতম সভ্যতার জন্মভূমি বলা হয়। এই নীলনদ না থাকলে মিশর সম্পূর্ণরূপে মরুভূমির অংশ হয়ে যেত। এই কারণে মিশরকে নীলনদের দান বলা হয়। মিশরীয় অর্থনীতিতে নীলনদের অবদান। প্রাচীনকাল থেকে মিশরীয় সভ্যতার নীলনদের ওপরে নির্ভরশীল। নীলনদের বাৎসরিক বন্যা এখানকার কৃষি ও কৃষি নির্ভর বাণিজ্যকে সমৃদ্ধশালী করেছিল। এই কারণে মিশরীয় সভ্যতাকে নীলনদের দান বলা হয়। মিশরের কৃষি ব্যবস্থা ছিল যথেষ্ট উন্নত। এখানে প্রথম ঋতু আখেত অর্থাৎ বন্যার সময় এবং দ্বিতীয় ঋতু ক্রয়েত অর্থাৎ ফসলের সময় ছিল খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি ঋতুর ওপরে নির্ভর করেই মিশরীয়দের অর্থনৈতিক জীবন অতিবাহিত হতো। ফসল কাটার মরশুমকে বলা হতো সেমু। এই ঋতু ছিল মিশরীয় জীবনের আনন্দের সময়। এই সময়ের মধ্যেই নীলনদের তীরে এবং পার্শ্ববর্তী অঞ্চলে জলসেচ করে চাষাবাদ করা হতো। মূলত গম, বার্লি ছিল প্রধান ফসল। প্রতি বছর গ্রীষ্মকালে নীলনদের জল দুকূল প্লাবিত করে বন্যা সৃষ্টি করে, যার ফলে নীলনদের অববাহিকায় প্রতি বছর সঞ্চিত হয়ে প্রতি বছর পলি সঞ্চিত হয়ে মিশরের ভূমি হয়ে ওঠে অত্যন্ত উর্বর শস্য শ্যামলা। নীলনদের কল্যাণে নীলনদের অববাহিকা ও বদ্বীপ অঞ্চলে মিশরের প্রায় ছিয়ানব্বই শতাংশ লোক বাস করে। নীল উপত্যকার তৃণভূমিতে ভেড়া, ছাগল, গরু প্রভৃতি পশুপালন করা হয়। এর ফলে বহু লোকের জীবিকা নির্বাহ হয়। ভূমধ্যসাগরের মোহনা থেকে নীলনদের প্রায় পনেরোশো কিমি নৌবহনযোগ্য হওয়ায় সুপ্রাচীন কাল থেকেই জল পরিবহন ও পণ্য পরিবহনে নীলনদ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রাচীনকাল থেকেই নীলনদের তীরে গড়ে উঠেছে মিশর প্রাচীন মিশরীয় সভ্যতা। গড়ে উঠেছে আলেকজান্দ্রিয়া, কায়রো, খার্তুম প্রভৃতি বিখ্যাত নগর ও বন্দর। নীলনদের ওপর নির্মাণ করা বৃহদায়তন বাঁধগুলিতে নীলনদের প্রবাহমান জলধারার সাহায্যে বিপুল পরিমাণে সুলভ জলবিদ্যুৎ উৎপন্ন হয়, যা মিশরের শিল্প বিকাশের যথেষ্ট সাহায্য করেছে।
কৃষি, বিদ্যুৎ, শিল্প, পরিবহনের সুবিধা থাকায় নীলনদের অববাহিকায় নানা রকম জীবিকা নির্বাহের সুযোগ রয়েছে। ফলে মিশরের বেশিরভাগ বেশিরভাগ লোক নিম্ন নীল অববাহিকা ও বদ্বীপ অঞ্চলে বসবাস করে। প্রাচীন মিশরে জলপথই ছিল পরিবহনের মূল মাধ্যম। নীলনদ যেহেতু সে সময় সমস্ত বদ্বীপ অঞ্চলের সঙ্গে যুক্ত ছিল, তাই মিশরের বিভিন্ন অঞ্চলের সঙ্গে নীলনদ ধরে যোগাযোগের সুবিধা মিলেছিল। এশিয়া থেকে সিমাইটগণ, আদিম ইউরোপীয় জনগোষ্ঠীভুক্ত লিবীয়গণ এবং আফ্রিকার উই অঞ্চল থেকে আগত নুরীয়গণ নীলনদের তীরবর্তী অঞ্চলগুলিতে এসে বসবাস শুরু করে। বিভিন্ন বহিঃসম্প্রদায়ভুক্ত মানুষ একত্রে বসবাস করার সুবাদে এখানে নতুন এক সভ্যতার উন্মেষ ঘটে। সুতরাং দেখা যায় যে মিশরের জলসেচ, কৃষি, শিল্প, জলবিদ্যুৎ, পরিবহন, জনবসতি প্রভৃতি প্রতিটি ক্ষেত্রেই নীলনদের কল্যাণময় অবদান রয়েছে। এই জন্যই মিশরকে নীলনদের দান বলা হয়।